সালামু আলাইকুম বন্ধুরা, হ্যালো গাইজ, কী অবস্থা সবার, কেমন আছেন? অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। আগে তো আপনাদের সাথে আমি রেগুলার একটু বড় ভিডিও শেয়ার করতে পারতাম, এখন আর পারছি না, আমি খুবই দুঃখিত। তবে আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে আশা করছি। প্রথমে আটা নিয়ে নিয়েছি কিছু, তার সাথে সামান্য পরিমাণ ময়দাও মিক্স করেছি, পরিমাণ মতো লবণ। এখন ময়দা আটার সাথে সয়াবিন তেল, সাদা অয়েল যেটাকে বলা হয়, আর দিয়ে দিলাম ঘি। এবার বুঝতে পারেন এত মজার মজার জিনিস যদি এই জায়গায় দেওয়া হয় তাহলে এটার স্বাদ কী পরিমাণ হতে পারে। আজকে কি বানাবো আমি তো ওপরে ক্যাপশন দিয়ে দিয়েছি, মাসালা আলু পরাঠা, ইয়াম্মি। ঘি যেহেতু পড়েছে এটার ভিতরে, এখন আমাদের ভিতরের যেই মশলাটা মানে আলুর যে ভর্তাটা হবে সেটার জন্য পেঁয়াজ বেরেস্তা আর নিয়েছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স বলতে আমরা কি বুঝি? ওই শুকনা মরিচটাকে টেলে ব্লেন্ডার করাটা, ওটাকে বলে চিলি ফ্লেক্স ইংলিশে, ওকে? বাংলায় হচ্ছে মরিচের গুঁড়া, ইংলিশ হচ্ছে চিলি ফ্লেক্স। এটা দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, মানে সব মশলা দেবো সব। এটা এভাবে বানিয়ে খেয়ে তারপর জানাবেন। নর্মালি তো আলুর পরোটা খান একদম সিম্পল, এটা অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে জানাবেন। দিয়ে দিলাম বিট লবণ, বিট লবণ, তারপর দিয়ে দিলাম গরম মশলা। এটা হচ্ছে সকল ধরনের গরম মশলাটা সেটা, আর হচ্ছে সাদা সল্ট, লবণ বা নুন যেটাই বলেন, আবার ঘি। বুঝতে পারেন এটা কী পরিমাণ মজা হবে, যেখানে ঘি ওই খাবারের মজাও বেশি। এখন ভালো করে কচলে সব মশলার সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ ভালো করে কচলিয়ে নরম করে পেঁয়াজ যে বেরেস্তা করে রেখেছিলাম সেটাকে এখন মানে মেখে নেব, মিক্স করে নেব এগুলোর সাথে সব ইনগ্রিডিয়েন্টস একবারে ভালো করে মিক্স করে। তারপর আমরা আলুও ম্যাশ করে রেডি করে রেখেছি, নতুন আলু দিয়ে করেছি, অনেকে আবার মিষ্টি আলু দিয়েও খায়। সবভাবে খেয়ে দেখবেন কোনটা বেশি টেস্ট, অবশ্যই জানাবেন আমাকে। এখন আমাদের এই মরিচ, ধনিয়া পাতা, কাঁচামরিচ এটা মথা শেষ। এখন সাইডে আমাদের যেই মিক্স করে রেখেছিলাম ময়দা, আটা, তেল দিয়ে, ওটাকে এখন মানে ডো করা হবে পানি দিয়ে, একদম নর্মাল টেম্পারেচারের পানি দিয়েই ডোটা করা হচ্ছে, একটু নরম নরম হবে। এগুলোর সাথে আবার একটু কাঁচা পেঁয়াজও মিক্স করলাম। আর অনেকগুলো বানাবো তো, তাই ছেঁকে ছেঁকে রেখে দেবো, হালকা একটা ছ্যাঁকা দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো। এখন আলুর সাথে মশলার মাখামাখি ভালোবাসা এখন হবে, ভালো করে মিক্স করা হবে আলুর সাথে মশলাগুলো। এটা এমনিই খাইতে ইচ্ছা করবে আপনার, এত মজা। এই মশলা দিয়ে যদি আলু ভর্তাটা করা হয়, এটা আলুর চপ, ওহ মাই গড, এটা আলুর চপ হলে পাগলের মতো খাবে বাচ্চারা, বড় সবাই। আলুর সাথে ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমাদের ডো করাও রেডি হয়ে গেছে। এখন আমরা পরোটা বানাতে চলে যাব। এটার উপরে তেল লাগিয়ে দিলাম যাতে কি হয় শক্ত না হয়, মানে শক্ত বা ড্রাই না হয়ে যায়, তাই যে ডোটা তৈরি করা হয় সেটার উপরে একটু তেল মেখে রাখা হয়, যেহেতু ময়দার মিশ্রণ। এখন সুন্দর গোল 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 করে চেপে চেপে মানে একটু ট্যাপ ট্যাপ করে গর্ত করে ওই গর্তের ভিতরে আলুর একটা গোল বল বানিয়ে সুন্দর করে লক করে দিব, টেনে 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 লক করে দিয়ে তারপরে বেলে নিব। এটাতে কিন্তু বেশি ময়দা দিয়ে বেলা বেলবেন না, তাহলে দেখা যাবে ছাঁকা দিয়ে তো রেখে দিব অনেক দিন, এতগুলো পরোটা তো আর একসাথে খাওয়া হবে না, তখন দেখা যাবে ভাজতে গেলে পুড়ে যাবে। বেশি গুঁড়ি দিলে কিন্তু জিনিসটা পুড়ে যায়। আর এটা পরোটা বানানো হবে তো, তাই যত কম গুঁড়ি দিয়ে এটাকে বেলতে পারবেন ততটাই ভালো হবে। ভালো করে মুখটাকে আটকিয়ে নেওয়া হয়েছে, আটকিয়ে আবার একটু ট্যাপ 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 করে একটু বড় করে নেওয়া হচ্ছে যেন বেলতে সুবিধা হয়। দুই তিন বেলা দিলে যেন এটা এটার শেপে চলে আসবে। এখন এখন পাটান এখন সুন্দর করে বেলে নেওয়া হবে। গুঁড়ি কিন্তু একদম অল্প দিতে হবে, একদম অল্প। উনি যেহেতু প্রথম বানাচ্ছে তাই একটু ঘাবড়িয়ে গেছে, মানে ঘাবড়িয়ে যাচ্ছে, বুঝতে পারছে না আমরা কীভাবে কি বলছি। একদম অল্প গুঁড়িতে আলতোভাবে বেলতে হবে। আর এটা একদম পাতলা না, একটু ভারী ভারী রাখতে হবে, যেহেতু আলু আছে ভিতরে, নাহলে ফেটে আলুটা বের হয়ে যাবে। একটু ভারী হবে, এটা অতটা মোটা হবে না। আবার বানিয়ে নিচ্ছি এরকম করে সবগুলো বানিয়ে এক সাইডে পেপার বিছিয়ে হ্যাঁ হ্যাঁ মানে রাখতেছি, আরেকদিকে ভাজতেছি। এই যেগুলো হচ্ছে মানে ভাজা, হালকা ভাজা ছাড়া। আর যেগুলোকে ভাজা দিচ্ছি, ভাজা বলতে কি জাস্ট একটা ছ্যাঁকা দিব। ছ্যাঁকা দিলে আপনি কিভাবে বুঝবেন, যখন আপনার আলুটা দেখা যাবে এপিঠ ওপিঠ থেকে, তখনই বুঝবেন যে আপনার ছ্যাঁকাটা একদম পারফেক্ট হয়ে গেছে। ওই ছ্যাঁকা অবস্থায় পলিথিন, অনেকের বাসায় থাকে ফয়েল পেপার বা পলিথিন, ওগুলো কেটে কেটে সুন্দর করে একটার উপর একটা দিয়ে ফ্রোজেন করে রাখতে পারবেন অনেক দিন। এগুলো একটা একটা করে বিকালে সকালে নামিয়ে নামিয়ে খেতে পারবেন। খুবই সুস্বাদু, বাচ্চাদের জন্য খুবই একটা মজাদার নাস্তা। এই যে ভেজেও রেখেছি, আর যেগুলো বেলতেছে ওগুলো সাইডে রেখেছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।